এ পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন হেফাজতে বাংলাদেশ সন্দ্বীপ শাখার অর্থ অর্থ সম্পাদক জনাব হযরত মাওলানা আহসানুল্লাহ সাহেব বারাকাল্লাহু ফি হায়াতে।
الحمد لأهله والصلاة لأهلها، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم، وأعدوا لهم ما استطعتم من قوة. وقال رسول الله صلى الله عليه وسلم حرض المؤمنين على القتال. অধ্যকার হেফাজত ইসলাম কর্তৃক আয়োজিত আজকের এই বিশাল বিক্ষোভ সমাবেশ, সম্মানিত সভাপতি, মঞ্চ উপবিষ্ট হেফাজত ইসলামের নেতৃবৃন্দ, উপস্থিত সর্ব সর্বস্তরের তৌহিদি জনতা, আমি আজকে লম্বা কোনো আলোচনা করব না, শুধু ব্যর্থহীনভাবে বলতে চাই, ফিলিস্তিন এই বিশ্ব থেকে মুছে যেতে হবে। ফিলিস্তিন, ইসরায়েল এদেশ থেকে, বিশ্ব থেকে মুছে যেতে হবে। ফিলিস্তিনের স্বাধীনতা অনিবার্য ইনশাআল্লাহ। সম্মানিত হাজিরিন, আমি ব্যর্থহীনভাবে বলতে চাই, যারা আজকে নৃশংসভাবে হত্যাকাণ্ড চালিয়ে যাচ্ছে তাদেরকে বিশ্ব থেকে মুছে দেওয়া হবে। ফিলিস্তিনের কোন পণ্য বাংলাদেশে চলতে পারে না, ফিলিস্তিন ইসরায়েলের কোন পণ্য বাংলাদেশে চলতে পারে না। সম্মানিত হাজিরিন, আমাদের ডক্টর ইউনূস সাহেব ইতিমধ্যে দেশের মানুষের হৃদয়ে জায়গা করে নিয়েছেন। আমি বলবো, আপনি ফিলিস্তিনের মুসলমানদের পক্ষে দাঁড়ান, ইনশাআল্লাহ বিশ্বের মুসলমানের হৃদয়ে আপনি জায়গা করে নেবেন। এবং জাতীয় সংঘের মিশনকে আপনি না বলুন, এবং এদেশ থেকে জাতীয় সংঘের যে মিশন আছে সেই মিশনকে আপনি নিষিদ্ধ করে দেন। সম্মানিত হাজিরিন, আমি আর লম্বা আলোচনা করব না, ইনশাআল্লাহ আমাদের মাঝে নেতৃবৃন্দ আছেন। আমি শুধু একথা বলবো, আজকে হেফাজতে ইসলাম এই প্রোগ্রাম দেখেছে, আগামী দিনে যে কোনো প্রোগ্রামে আপনারা হেফাজতে ইসলামের সাথে থাকতে রাজি আছেন তো ইনশাআল্লাহ? ইনশাআল্লাহ যদি ইসলামের জন্য জান দিতে হয়, মাল দিতে হয়, রক্ত দিতে হয়, জীবনের শেষ নিঃশ্বাসটুকু যদি ত্যাগ করতে হয়, ইনশাআল্লাহ দ্বীন ইসলাম প্রতিষ্ঠার জন্য আমরা আমাদের জীবনের সর্বোচ্চ বিলীন করে দেওয়ার জন্য প্রস্তুত আছি ইনশাআল্লাহ। আমি বলে আমার আলোচনা শেষ করছি।